একটা ইন্টারেস্টিং তথ্য দিই, সেটা হচ্ছে জরাসন্ধ ছিলেন কংসের শ্বশুর এবং শ্রীকৃষ্ণের চূড়ান্ত শত্রু, এবং শ্রীকৃষ্ণ যখন কংসকে হত্যা করেন তারপর থেকে সেই শত্রুতাটা বাড়তে থাকে। এবার এই জরাসন্ধ শ্রীকৃষ্ণ এবং বলরামের উপর 17 বার আক্রমণ করেছিলেন এবং যতবারই আক্রমণ করে জরাসন্ধকে বাদ দিয়ে বাকি শত্রুদের শ্রীকৃষ্ণ নিধন করেন। তো বলরাম একদিন বলছে যে আচ্ছা, বারবার এইভাবে ছেড়ে দেওয়ার কি মানে, একবারে তো মেরে দিলেই তো হয়ে যায়, ল্যাটা চুকে যায়। তখন শ্রীকৃষ্ণ বললেন এই যে জরাসন্ধের কাজটা কি? জরাসন্ধের কাজ হচ্ছে যত বিধর্মী এবং কৃষ্ণ বিরোধী যত রাজা রয়েছে সবাইকে একত্রিত করা, করে আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। বললো হ্যাঁ ঠিক আছে। তো বললো যে আমরা কি করি, সেই সমস্ত রাজাদের মেরে দিই, জরাসন্ধকে ছেড়ে দিই। বললো হ্যাঁ এটাও তো ঠিক আছে, কেন করো সেটাই তো বলছি। তখন উনি বললেন যে এই যে কোথায় কোথায় কত কৃষ্ণ বিরোধী বিধর্মী রাজা রয়েছে সেগুলো খুঁজে আনবে কে? কার এত সময় আছে, তোমার আছে না আমার আছে? তো সেই কাজটা জরাসন্ধ করছে, ওকে ওর কাজটা করতে দাও, যখন শেষ হবে সময় হবে ওকে ঠিক ব্যবস্থা করে দেবো। এই হচ্ছে শ্রীকৃষ্ণ। শত্রুকে দিয়েও কি করে কাজটা করিয়ে নেওয়া যায়, এটা হচ্ছে একটা বিশাল বড় শিক্ষা, লেসন। শিখতে হবে, অ্যাপ্লাই করতে হবে। ভালো থাকুন।